পালিয়ে দিবি সব। বেশি বানায়।
আবার তো বল নিয়ে আসতে হবে, বল যার বল তার, যার বল তার নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে, বল নিয়ে আসতে হবে, বল নিয়ে আসতে হবে, যার বল তার, হ্যাঁ নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে, হ্যাঁ হ্যাঁ, তিনটা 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 করে বল, হ্যাঁ তিনটা করে বল, তিনটা করে বল, তিনটা করে বল, সমস্যা নাই, সমস্যা নাই, দুটি নিয়ে যাক, সমস্যা নাই। দুই ডোরে হলে হবে না, এক ডোরে, এক ডোরে ফেলতে হবে, এক ডোরে, এক ডোরে, এক ডোরে, হ্যাঁ এক ডোরে। দেখা যাক কে আগে ফেলতে পারে, হ্যাঁ দেখা যাক কে আগে ফেলতে পারে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সবাই একটা ওদের জন্য হাততালি জোরে করে করতালি দেন, করতালি দেন, হ্যাঁ ও ঠিক আছে, ঠিক আছে। আমাদের তাহলে আজকে আমাদের বিজয়ী কে?
এই বড় ভাই, তুমি আজকে ওই ঢোপের ভিতর বল ফেলাইছাও, তুমি ফার্স্ট হইছাও, তোমার আজকে পুরস্কার বুঝে পাইছাও, তুমি খুশি তো?
হ্যাঁ, ফার্স্ট হইছি। এই যে পাইছি পাইছি, খুব খুশি, খুব খুশি।
খুব খুশি, আমাদের জন্য দোয়া করো।
সবাই হাততালি দাও, হাততালি দাও।
সুন্দর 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 সুন্দর, দাও আরো তাহলে দাও।
কি জোরে ফুদাই রে। ভিতরে পানি চেয়ে রে।
বিষয়টা হলো তুমি পারো নাই, হলো তোমার কথা, তুমি হলো পারো নাই, আর ও হলো সুন্দর করে খেলছে, হ্যাঁ।
আমি আবার এলাও, তুমি বল ফেলাইছাও ওই ঢোপের ভিতরে, তুমি আজকে পুরস্কারের ফার্স্ট হইছাও, সবাই এবার যেন হাতে তালি দাও। তুমি খুশি তো? তুমি খুশি তো?
অনেক খুশি, অনেক।
মেলা খুশি, দোয়া করো।
হেই আচ্ছা।